বন্ধুরা, আপনারা ইউটিউব ভিডিও ডাউনলোড করতে পারেন না, তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনাদের সমস্যাটা কী হচ্ছে। তো ঠিক আছে, তো এখান থেকে ধরো আমি এই ভিডিওটা ডাউনলোড করবো, এখানে থ্রি ডট অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ডাউনলোড ভিডিও। তো এখানে আপনারা যখন ক্লিক করেন তখন দেখতে পাচ্ছেন এখান থেকে একটা সাইজ আপনারা সেট করে নেবেন, নিয়ে তারপর ডাউনলোড অপশানে ক্লিক করবেন। ডাউনলোড করে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাউনলোড হচ্ছে কিনা আমি আপনাদের দেখাচ্ছি। তো এখান থেকে ইউ অপশানে ক্লিক করবেন আপনারা। তো ইউ অপশানে ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন, আসার পর ডাউনলোড অপশানে ক্লিক করবেন। তো এরকম দেখাচ্ছে, মানে ডাউনলোড হচ্ছে না। তো এরকম কেন দেখাচ্ছে বা কীভাবে আপনারা এই ভিডিও ডাউনলোড করবেন, তো সেটা আমি আপনাদের বলবো। তো আপনারা তার জন্য এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো যারা যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তো চলুন শুরু করা যাক, let's start. তো সর্বপ্রথম কী করবেন আপনারা, জাস্ট এখান থেকে ব্যাগে চলে আসবেন, ঠিক আছে। ব্যাগে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন উপরে সেটিং, তো এই সেটিং অপশানে আপনারা ক্লিক করে দেবেন। সেটিং অপশানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা ডাউনলোড অপশানে ক্লিক করবেন। তো আমি এখানে ডাউনলোড অপশানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড ওভার ওয়াইফাই অনলি, মানে কি এটা মানে হচ্ছে যে মানে আপনার ভিডিও শুধু ডাউনলোড হবে, ওয়াইফাই যখন কানেক্ট করবেন তখনই আপনার ডাউনলোড হবে। মানে ওই যে ভিডিওটা আমরা ওখান থেকে ডাউনলোড অপশানে ক্লিক করলাম না, ওই ভিডিওটা কিন্তু ডাউনলোড হবে। ওয়াইফাই যখন আপনি নেবেন কারোর ফোন থেকে তখন ডাউনলোড হবে, কিন্তু আপনার ফোনে যখন নেট অন করে যখন ডাউনলোড করবেন তখন কিন্তু ডাউনলোড হবে না। তো যদি আপনারা এটা অফ করে দেন, তো আমি আপনাদের দেখাচ্ছি এবার ডাউনলোড হচ্ছে কিনা। তো জাস্ট এখান থেকে আমি ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পরে দেখতে পাচ্ছেন একটা ভিডিও, ঠিক আছে। তো আমি এই ভিডিওটা ডাউনলোড করে দেখাচ্ছি আপনাদের। তো জাস্ট এখানে থ্রি ডট অপশানে ক্লিক করলাম, ক্লিক করার পর ডাউনলোড ভিডিও এখানে আমি আপনাদের ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর এখান থেকে সাইজ সিলেক্ট করতে বলছে, তো জাস্ট লো কোয়ালিটির সাইজটা সিলেক্ট করে দিই, দিয়ে ডাউনলোড অপশানে ক্লিক করে দিই। তো এবার আমি আপনাদের দেখাবো ডাউনলোড হচ্ছে কিনা। তো যদি আপনার এখান থেকে আপনি যদি ভিউ অপশানে ক্লিক করেন তাহলে এখানে দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন ডাউনলোডিং হচ্ছে। এবার বন্ধুরা দেখতে পাচ্ছেন এবার কিন্তু ডাউনলোড হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আগে যে ভিডিওটা ডাউনলোড করার বসিয়েছিলাম সেটা কিন্তু ওই সেটিংটা অফ করার পরে কিন্তু এখান থেকে কিন্তু এই ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। আর উপরে দেখতে পাচ্ছেন এই ভিডিওটাও ডাউনলোড হচ্ছে। তাহলে আপনারা ওই সেটিংটা এরকমভাবে যদি অন থাকে তাহলে আপনারা অফ করে দেবেন, তাহলে আপনার ভিডিও ডাউনলোড হবে। বন্ধুরা, আপনারা যখন ইউটিউব ভিডিও ডাউনলোড করেন তখন কখনো ঝাপসা দেখায়, কখনো ঘোলা দেখায়। তো এই সমস্যার সমাধান করার জন্য এখানে ক্লিক করে এই ভিডিওটা দেখতে পারেন। আর যদি আপনাদের এই ভিডিওটা কোনো রকম উপকার এসে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.